Hi guys, welcome back to my another vlog. আজকের ব্লগটা হচ্ছে, আজকে হচ্ছে সানডে, আর সানডেতে স্পেশাল কিছু না করলে ভালো লাগে না। আর আমি আছি, এই মুহূর্তে আমি আছি আগরতলা, আমার মায়ের এখানে। তো মায়ের এখানে ঘুম থেকে উঠলাম এই মাত্র, মানে 8টা বাজে ঘুম থেকে উঠতে উঠতে। তো এখন ঘরটাকে একটু গোছাবো, বিছানাটা গুছিয়ে গোছগাছ করে তারপরে অন্য কাজ করব। তো যেহেতু গুনগুন সোনা একটু দেরিতে উঠে, তাই বিছানাটা আমার গুছাতে একটু দেরি হয়ে গেছে। আর আমি ঘুম থেকে আরও আগে উঠেছি, উঠে ঘরদোর ঝাড় দিয়ে মুছে তারপর আমি আমার গোপাল সোনাকে পুজো টুজো দিয়ে সেরেছি, চা খেয়েছি। চা মা করেছিল, তাই মায়ের হাতে চা খেলাম। তারপরে আমি এখন বিছানা টিছানা গুছিয়ে অন্য কাজ করব। বিছানা গুছিয়ে তারপর রান্না করতে যাব। আজকে রান্নাতে কি কি থাকছে তোমাদেরকে দেখাবো। রান্না টান্না শেষ করে তারপরে আমার আরেকটা কাজ আছে, যেটা স্পেশাল কাজ তোমাদেরকে দেখানোর, সেটা দেখাবো। সানডেতে আর আমি অনেক দিন পর পর যাই, সেই জন্য কিছু স্পেশাল না করলে ভালো লাগে না। আর এই বিছানাটা তুলতে অনেকটা সময় যায়, কারণ বিছানার মধ্যে অনেকগুলি বালিশ, তারপর গুনগুনের পুতুল, এগুলি সব কিছুই থাকে, এই জন্য আর কি আমার একটু দেরি হয়। তো যাই হোক, বিছানাটাকে মোটামুটি গোছগাছ করে ফেলেছি, বেশি আর কিছু নেই। এই যে বিছানাটাকে একদম সুন্দর করে গুছিয়ে নিলাম, আর সাথে আমার ডলিকে বসিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার রান্নাঘরের সব সবজি। তো কোনটা রান্না করব দেখছি। তো আমি এদিকে শিমের বিচিগুলোকে সেদ্ধ করে রেখেছি, কাঁঠালকে রেখেছি, আর এখানে করব ঢেঁড়স ভাজা করব আর শাক। তো এগুলি রান্না হয়ে গেলে আমি কাঁঠালের এঁচোড়টা বসাবো। কাঁঠালের এঁচোড়টা রান্না করছি আমি, রান্নাটা শেষ হলে তারপরে অন্য কাজ আছে যেটা আমার স্পেশাল, মানে আমার জীবনে এই প্রথম আর কি আমি নিজে নিজে করব, যেটা এতদিন মা করে দিত, মায়ের সাথে করতাম, আর এখন আমি নিজে করবো এই কাজটা। তো আমার এদিকে আমার এঁচোড়টা হয়ে গেছে, এঁচোড়টা হয়ে এলে তারপর ভাতটা হয়ে গেছে, এঁচোড় হয়ে গেছে, তারপরে আমার কাজ শেষ, চান টান করে তারপর করব। এই হচ্ছে স্পেশাল কাজ। মানে আমি গুড়টাকে জাল দিতে বসিয়েছি, কারণ আজকে গুড় দিয়ে খইয়ের নাড়ু বানাবো। তো নাড়ুটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর কালকের জন্য আমি সবজিগুলি কেটে রেখে দিচ্ছি। এখন রাত বাজে 9টা, তো আমি কালকের জন্য সবজিটা কেটে রেখে দিলে পরের দিন রান্না করতে সুবিধে হয়, সেই জন্য আর কি। আর এই হচ্ছে আমার নাড়ু। তো আমি এখানে কয়েকটা দেখালাম, বাকিগুলি কৌটায় ভরে নিয়েছি, আমি উদয়পুর নিয়ে আসবো, কারণ গুনগুন আর গুনগুনের বাবাকে দেবো এই জন্য। আর রাতের বিছানা রেডি, এখন আস্তে আস্তে শুয়ে যাব। তো সারা দিনে কত কাজ করলাম, আর আমার নাড়ুগুলো দেখতে কেমন হয়েছে তোমরা আমাকে বলবে, কমেন্ট, লাইক সব কিছু করবে। ততক্ষণের জন্য দেখতে থাকো, বাই ভিউয়ার্স।